গত কড়া <clicks> <repeating> <farmer towns> নাই মালভা কথা আ পাঞ্চস আ আ বঞ্চস আ বঞ্চস আ কান্দা বাড় ন্দু রবে বঞ্চস আ বচস। तीस आय अठशोस तिस नाही त्रिस आय एगा

আমি ভোট দিব না এগারো বাজে ছয়শ আঠারোশো বিশ কত আঠারোশো বিশ কত আঠারশো বিশ কত আঠারশো বিশ আর <muchas>